আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় কবুতর প্রেমী ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি লাল আকাশি কবুতরের বাগান। কতগুলো কবুতর দেখতে পাচ্ছেন আমার ধাপড়িতে। অসাধারণ সব কবুতরগুলি, মাশাআল্লাহ বলবেন সবাই, দেখলেই মন জুড়িয়ে যায়, ভালো লাগে। প্রিয় কবুতর প্রেমী ভাই ও বন্ধুরা, দেখেন নরগুলি কিভাবে ডাকাডাকি করতেছে। এখানে নর মাদি উভয়ই আছে, দেখেন মারামারি করতেছে, মাশাআল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা দেশি কবুতরের পাগল বা দেশি কবুতর যাদের পছন্দ, বিশেষ করে কালারিং রাজগোল্লা কবুতর ভাইরা দেখতে পারবে। দেখেন অসাধারণ। এই পাশের ধাপড়িতে দেখেন এখানে আকাশি কালার কবুতর আছে, দেখেন এখানেও আকাশি কালার কবুতর, সব আকাশি। এখানে জোড়া কবুতর, এখানে সব জোড়া, অসাধারণ সব কবুতরগুলি, মাশাআল্লাহ বলবেন সবাই, দেখতে পাচ্ছেন। আর এখানে আমার কবুতরের ঘরটা। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এটা আমার কবুতরের ঘর। এখানে আমার কবুতর, সবগুলো কবুতর দেখেন। আর এইখানে ছাদের উপরে পাশে আপনার ধাপড়ি, এখানে কবুতরগুলি কি আপনার রেস্টে রাখা হয়েছে নর্মাদিকে। আবার এখান থেকে কিছু কবুতর কবুতর ভাই বোনদের বিক্রি করি। দেখেন অসাধারণ কবুতরগুলো, দেখেন ধাপড়িতে দেখেন সব। এখানে আকাশি কালার দেখতে পাচ্ছেন, এটা একটা নর কবুতর, পায়ে চুড়ি মোজা এবং নেঞ্জা সাদা। কারণ ওই গোল্লা কবুতরের নেঞ্জা সাদা, আকাশি কালার কবুতরগুলো খুবই কম দেখা যায়। এই নটটার আপনার নেঞ্জা সাদা। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ভিডিওগুলো টানবেন না। এটা চুরি মোজালা, এটা একটা সিঙ্গেল নর। কোনো যদি ভাই বন্ধুর ভালো লাগে তাহলে নটটা নিতে পারেন, এটা বিক্রি করবো। দেখেন চুরি মোজালা একটা নর, খুব সুন্দর গেটআপের, দেখেন কোনো মিসমার্কিং নাই, দেখেন অসাধারণ। দেখেন এখানে আর একটা নর আছে আকাশি কালার, ঠোঁট টোট সব সাদা, কোনো মিসমার্কিং নাই, মার্শাল্লাহ খুব আপনার বড় সাইজের। এই নটটা বিক্রি করবো। যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে, ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নেবেন দামগুলা। দেখেন এই যে এখানে দুইটা নর আছে, দুইটা নরেরও আপনার মাদি আছে। যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে তাহলে আপনারা আলোচনা করে দামটা নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটা নর, কোনো মিসমার্কিং নাই, কোনো নাই, অসাধারণ সব কবুতরগুলা। এর সামনে একটা দেখছেন চকলেট একটা নর, অসাধারণ চকলেট একটা নর, ঠোঁট সাদা দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো খুব রেয়ার, মানে খয়েরি লাল, দেখেন অসাধারণ। এটা একটা মাদি কবুতর প্রিয় বন্ধুরা, এটা একটা মাদি দেখতে পাচ্ছেন। তার পাশেরটা নর, লাল চোখের, দেখেন লাল চোখের, লাল টকটকা ন্যাঞ্জা গোলাপ, সবগুলা সাদা, মানে অসাধারণ সব কালেকশন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের যদি কোনো কবুতর ভালো লাগে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, আমাকে স্ক্রিনশট এই করে পাঠাবেন। তার পাশাপাশি এখানে আকাশি কালার আছে। আমার বাসা মানিকগঞ্জ সদর, আমার নাম শিমুল।